আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
জলদি আসলে তিন চার দিন লাগিয়ে আসতে, তেরও এত সময় লাগে না রেডি হতে যতটা তোমার লাগে। বয়সে ভীমরতিতে ধরেছে।
আবির অবিশ্বাস্য চেহারা করে বলল।
হুম, ইটস বুড়ো ম্যান। আমাকে কোন দিক থেকে দিয়ে বুড়ো মনে হয়? এখনো রাস্তায় বের হলে মেয়েরা ফিদা হয়ে যায়।
রাস্তার কানা ফকিন্নিগুলো হবে।
এত বিগ ইনসাল্ট। আরিমা, তুই ক, আমাকে কোন দিক থেকে বুড়ো মনে হয়?
একদম না চাচু, বরং বরং তোমাকে তো নিবিড় ভাইয়েরা ছোট মনে হয়। তুমি মন খারাপ করো না, আজ পার্টিতে একটা নতুন গার্লফ্রেন্ড বানিয়ে ফেলো, তাহলেই তোমার ইনসালাতের ফ্রুট কাস্টার্ড হয়ে যাবে।
আবির আদ্রিতার কানের কাছে হালকা ঝুঁকে একটু দমানো গলায় বলল।
এটা একটু বেশি হয়ে গেল না আরিমা? ভুলে যাস না, আমাদেরও কিন্তু একটা বাড়িতে থাকতে হবে। তোর সোনামা কিন্তু ক্রাইম পেট্রোল দেখে দেখে অনেক আইডিয়া পেয়ে গেছে, আমাকেই তার প্রথম কাস্টমার না করে ফেলে।
হাসল আদ্রিতা। আরমান আর আহনাফ সাহেবও এলো। আহনাফ তুলির হুইল চেয়ার ঠেলে নিয়ে আসছে। যদিও তিনি হাঁটতে পারেন, তবুও সাবধানতার জন্য হুইল চেয়ারেই নিয়ে যাচ্ছে। আরমান সাহেব নাতনির কাছে এসে বললেন।
বাহ, আমার গিন্নিটাকে তো একেবারে পরীর মতো লাগছে।
তোমাকে অনেক হ্যান্ডসাম লাগছে দাদু, আমাদের জুটি হিট।
ওদের হাসি মজার মাঝে নোরানও বেরিয়ে এলো। তাকে দেখে সবাই অবাক চোখে তাকিয়ে রইল। নোরানকে ফর্মাল ড্রেসে মারাত্মক হ্যান্ডসাম লাগছে। কাঁধ সমান লম্বা চুলগুলো পেছনে ঝুঁটি বাঁধা। আজ কতদিন পর নোরানকে এমন বাহারি রূপে দেখছে তা জানা নেই। মনে হচ্ছে খাঁচা থেকে বদ্ধ পাখি বের হচ্ছে। নোরান ওর বাবার মতোই হ্যান্ডসাম হয়েছে, তবে স্বভাব পায়নি তার মতো, ওর আলাদা একটা ব্যক্তিত্ব আছে। তানি এগিয়ে গিয়ে নোরানের মাথায় হাত বুলিয়ে স্নেহময় সুরে বলল।
বাহ, আজ সবচেয়ে বেশি আমার আব্বাটাকে সুন্দর লাগছে।
তানির কথায় নোরান লজ্জা পেল। এসব তার কাছে কেমন অড লাগে, তাই সে চুপচাপ একটা গাড়িতে গিয়ে এক কোনায় বসে পড়ল। সবশেষে আসলো নিবিড়। তাকে দেখেই আদ্রিতার হৃদস্পন্দনের গতিবেগ বেড়ে গেল। নিবিড় ব্লু জিন্সের সাথে ডিজাইনার কুর্তি পরেছে, যার রাউন্ড কলার, এক পাশ দিয়ে কুচির মতো ডিজাইন আর নিচের একদিকে কোনার মতো ঝুলানো। আদ্রিতা খেয়াল করলো নিবিড়ের কাপড়ের রং আর ওর কাপড়ের রং এক। উনি কি ইচ্ছে করে ম্যাচিং পোশাক কিনেছেন? ভাবতেই বুকের মাঝে ঢাক ঢোল পিটাতে লাগলো। পার্টি তো ওখানে যাওয়ার পর শুরু হবে, তাহলে আদ্রিতার এক্ষুনি বুকের মাঝে ডিজে ওয়ালে বাবু পিট বাজাচ্ছে কেন? ওরা গাড়িতে একে একে উঠতে নিলেই তখনই অপরাহ্ন বাইক নিয়ে এসে ওখানে হাজির হলো। সবাইকে এভাবে দেখে বলে উঠল।
কিরে নিবিড়, কোথায় যাচ্ছিস তোরা?
নিবিড় জবাব দিল।
হ্যাঁ, আজ ফুপুমণির বিবাহ বার্ষিকী, ওখানেই যাচ্ছে সবাই।
ও আচ্ছা, তাহলে তো আমি ভুল সময় এসে পড়লাম। আচ্ছা ঠিক আছে, তোরা যা, আমি বরং অন্য সময় আসবো।
এসেছিস ভালো হয়েছে, তুইও চল আমাদের সাথে।
তা কি করে হয়, এটা তোদের ফ্যামিলি প্রোগ্রাম, আমি কি করে?
আরে হয়েছে, আর মেয়েদের মতো পাট খাইস না, চুপচাপ চল আমাদের সাথে।
তানিও বলল।
হ্যাঁ আপু, চলো না আমাদের সাথে, সবারই ভালো লাগবে।
অপরাহ্ন একবার আর চোখে তাকিয়ে মেরুন রঙের রাউন্ড জামায় আবৃত তানহাকে দেখে নিল। শ্যামলমতি কন্যার নাকটা হালকা বুচি, এটা যেন মেয়েটাকে আরো কিউট করেছে। অভ্যেস অনুযায়ী চশমার কোণ ঠেলে আদ্রিতার সাথে কি যেন নিয়ে কথা বলছে। তানহাকে দেখে হঠাৎ যেন অপরাহ্নেরও ওদের সাথে যাবার ইচ্ছে জাগলো। হয়তো এই চশমা ঠেলা মেয়েটাকে দেখার লোভ সামলাতে পারছে না সে। জীবনের সাতাশ বসন্ত পার করে আসার পর হঠাৎই যেন কেমন অনিয়ন্ত্রিত হয়ে পড়ছে তার অনুভূতি। তাই তো আর মানা করল না অপরাহ্ন, সে রাজি হয়ে গেল। আরমান আর আহনাফ সাহেবরা এক গাড়িতে, তানি, আবির আর ফিরোজের পরিবার এক গাড়িতে, আর ইয়াং জেনারেশন সব এক গাড়িতে সিদ্ধান্ত হলো। অপরাহ্ন নিজের বাইকেই ওদের গাড়ির সাথে যাবে জানালো। সবাই নিজ নিজ গাড়িতে উঠে বসলো, কিন্তু ছোট্ট তিন্নি জেদ ধরল সে টম চাচ্চুর গাড়িতে যাবে। আদ্রিতা ওকে কোলে নিয়ে ওদের গাড়িতে নিয়ে গেল। নোরান, তানহা আর আদ্রিতা পেছনে বসলো। নিবিড় ড্রাইভিং সিটে বসে বলল।
তোরা কেউ সামনে আয়, আমি এখানে তোদের ড্রাইভার লাগি না।
নোরান বলল।
ভাইয়া, আমার সামনে বসতে অস্বস্তি লাগে, ওরা কেউ যাক।
তানহা মাঝখানে বসা, তাই অগত্যা আদ্রিতাকেই উঠতে হলো। তিন্নিকে কোলে নিয়ে সে নিবিড়ের পাশে এসে বসল। সানগ্লাস চোখে লাগিয়ে গাড়ি স্টার্ট দিল নিবিড়। তিন্নি আদ্রিতার কোল থেকে বলে উঠল।
আমি তামতাতু চুম্মা দেব।
আদ্রিতা আর চোখে একবার নিবিড়কে দেখে নিয়ে তিন্নিকে বোঝালো।
ওটা নেওয়া যাবে না, ওটা তোমার বড় হবে।
না, আমি নেব না।
আদ্রিতা কিছু বলতে যাবে তার আগেই নিবিড় চশমাটা খুলে ওদের দিকে এগিয়ে দিল। আদ্রিতা চশমা নিয়ে তিন্নির চোখে পরিয়ে দিল। তিন্নি খুশি হয়ে হাসল। আদ্রিতা ফোন বের করে তিন্নির চশমা পরা লোকের সাথে ছবি তুলতে লাগলো। হঠাৎ তিন্নি চশমা খুলে আদ্রিতার চোখে পরিয়ে দিল। আদ্রিতা মোবাইলের স্ক্রিনে দেখল তাকে এই চশমায় দারুণ লাগছে। সে প্রফুল্ল হয়ে আরো কিছু সেলফিতে গ্যালারিতে ডুবিয়ে ফেলল। নিজের কাছে মত্ত আদ্রিতা জানলই না তার এই প্রভাত কিরণের ন্যায় প্রাণোচ্ছল মুখখানা কারো বুকে প্রশান্তির ঝুম বর্ষণ করছে। তাসিরদের বাড়ি পৌঁছতে বেশি সময় লাগলো না, খুব একটা দূরে না ওদের বাসা। ওদের আশা দেখে তাসির আর সানা এগিয়ে এলো। তাসির আরমান, আহনাফ আর তুলিকে সালাম করলো। আদ্রিতা পাশ থেকে বলে উঠল।
দামাতজি, এটা কেমন আচরণ? এখানে আমাকে সালাম দিলেন না কেন? আমি না আপনার শাশুড়ি? শাশুড়ি কিন্তু রাগ করেছে। এক্ষুনি আমার মেয়েকে এ বাড়ি থেকে নিয়ে যাব।
তাসির মজা করে বলল।
আরে আরে, ভুল হয়ে গেছে শাশুমা, শাশুড়িকে নারাজ করার স্পর্ধা কই আমার। এই তো এক্ষুনি আপনার চরণ ধুলি নিচ্ছি।
বলেই তাসির আদ্রিতার পায়ে সালাম করতে উদ্যত হতেই আদ্রিতা লাফিয়ে সরে গেল। ওর কাণ্ড দেখে হাসল সবাই। সোফায় বসে আবির খেয়াল করল তাসিরের মুখ কেমন শুকনো দেখাচ্ছে। আবির তাসিরের কাঁধে গোতা দিয়ে বলল।
কিরে, এমন হুতুম প্যাঁচার মতো মুখ বানিয়ে আছিস কেন? সকাল সকাল কি ঝাড়ুর বাড়ি খাইছস নাকি?
তাসির ফোঁত করে নিঃশ্বাস ছেড়ে বলল।
আর বলিস না, সানা চেয়েছিল আমি যেন ওকে রাত বারোটায় সবার আগে ওকে উইশ করি, কিন্তু আমি জাগনা পাইনি। অ্যালার্মও দিয়েছিলাম, তাও বুঝতে পারিনি। সকালে জাগনা পেয়ে ভাবলাম সবার আগে উইশ করব, কিন্তু তার আগে ছেলে মেয়ে দুটো এসে উইশ করে বসলো। ব্যাস, সেই থেকে রাগ করে আছে, ঠিক মতো কথা বলছে না।
আবির তাসিরের দুঃখে দুঃখিত হয়ে বলল।
আহারে, I feel your pain. দোয়া করি আমার বোনটা আজ মাংসর বদলে তোরে না রান্না কইরা খায়া দেয়। তোর তো গরু গরুর মাংসর মোটেও মজা হবে না।
বলেই হাসল আবির। ঘাড় বাঁকিয়ে কটমটে চোখে তাকালো তাসির। আবির সেটা তোয়াক্কা না করে দুষ্টু স্বরে বলে উঠল।
বাই the way, আজকে পার্টিতে আমগো এন্টারটেইনমেন্টের ব্যবস্থা করছস নাকি? কোনো আইটেম ডান্সার হায়ার করছস নাকি?
তুই আর শুধরলি না, বুড়ো হয়ে গেছিস, ছেলে বিয়ে করালে দুদিন পর দাদার পদও পেয়ে যাবি, আর এখনো তোর এন্টারটেনমেন্ট চাই।
আরে ধুর, কি বুড়ো বুড়ো লাগতেছে রেখেছিস। আরে বয়স হলো মনের ব্যাপার, মন জওয়ান থাকলেই হলো। আর আমরা মন থেকে এখনো পঁচিশেই আছি। আমি কি তোরে মতো নাকি জন্মগত বুড়ো?
আচ্ছা ঠিক আছে জওয়ান পুরুষ, আমি বরং তানিকেই জানিয়ে দেই তোর মনোভাবের ব্যাপার কেমন।
আবির মেকি হেসে বলল।
আরে তুইও না মাইকে সিরিয়াল নিয়ে নেস না। এখন কি এই মাসুম বান্দাকেও একটু মজা করতে পারবো না?
হাসল তাসির। দুনিয়া পাল্টে গেলেও এই আবিরটার আর কোনো উন্নতি হলো না। আয়নায় নিজেকে কয়েকবার করে দেখে নিল আদ্রিতা। সানভি ওর মেকআপ করে দিয়েছে। এখানে এসেই সে সানভিকে ধরেছিল সাজিয়ে দেওয়ার জন্য। আধা ঘন্টা লাগিয়ে সাজিয়ে দিয়েছে সে। এখন একদম নায়িকাদের মতো মনে হচ্ছে নিজেকে। এখন ফটাফট বাইরে বেরিয়ে কয়েকটা সেলফি তুলবে। বাইরে ডেকোরেশন করা হয়েছে আজকের ফাংশনের জন্য। দুই হাতে জামার দুই পাশ ধরে নাচতে নাচতে বেরিয়ে এলো রুম থেকে। মনের আনন্দে নাচতে নাচতে হাঁটতে গিয়ে হঠাৎ নিবিড়ের বুকের সাথে গিয়ে তার নাক মুখ বাড়ি খেল। খানিক চমকালো আদ্রিতা। নাকে পেল আবারও সেই মন কাড়া সুভাষ। বুঝতে পারল কার বুকে ঠেকেছে সে। মুখ সরিয়ে এনে মাথা নিচু করেই বলল।
সরি।
বলেই দ্রুত পায়ে পাশ কাটিয়ে চলে যেতে লাগলো। দুই কদম এগুতেই পেছন থেকে নিবিড়ের রাশভারী কণ্ঠ শোনা গেল।
স্টপ।
থেমে গেল আদ্রিতা। বুকের মাঝে একটু ধুকপুক করতে লাগলো। নিবিড় আদ্রিতার সামনে এসে বলল।
মাথা তুল।
আদ্রিতা মাথা তুলল না, মাথা নিচু রেখেই বলল।
সরি নিবিড় ভাইয়া, আমি সত্যিই দেখতে পাইনি।
নিবিড়ের শক্ত কণ্ঠস্বর।
আমি মাথা তুলতে বলেছি তোকে।
নিবিড় নিজেই আদ্রিতার থুতনি ধরে ঝটকাই মুখটা উপরে তুলল। আদ্রিতা চোখ খিচে বন্ধ করে ফেলল। নিবিড়ের চোয়াল শক্ত হলো, দাঁতে দাঁত চেপে বলল।
এসব কি মেখেছিস? আসার সময়ও তো মানুষই ছিলি, তো এখন এমন বনমানুষ সেজেছিস কেন? তুই কি ফুফুর ম্যারেজ ডে উপলক্ষে আজ সবাইকে সার্কাস দেখানোর আয়োজন করছিস নাকি?
আদ্রিতা মাথা দুই দিকে নাড়ালো, মানে সে এমন কোনো আয়োজন করেনি। নিবিড় বলল।
তাহলে এমন জোকার সেজেছিস কেন? আর ঠোঁটে এমন শিয়ালের গুয়ের মতো কি লাগিয়েছিস?
রাগ হলো আদ্রিতার।
লোকটার মাথায় গ্যাস্ট্রিক আছে নাকি? আমার এত সুন্দর সাজকে জোকার বলছে, আর এত সুন্দর ম্যাট লিপস্টিককে কি বিশ্রী নাম দিচ্ছে। বেচারি লিপস্টিক এই অপমান সইবে কিভাবে?
লিপস্টিকের এই বৃহৎ অপমানের জবাবে কিছু বলবে তার আগেই নিবিড় আদ্রিতার হাত ধরে টেনে একটা ফাঁকা রুমে নিয়ে গেল। রুমটা হয়তো গেস্ট রুম হবে, আপাতত খালি আছে। নিবিড় আদ্রিতাকে রুমে নিয়ে এসে হুমকি ধরা কণ্ঠে বলল।
পাঁচ মিনিট, জাস্ট পাঁচ মিনিট সময় আছে তোর কাছে। তার মধ্যেই মুখের এসব সিমেন্ট বালি তুলে জোকারের রূপ পরিষ্কার করে বের হবি। দ্রুত ওয়াশরুমে গিয়ে এগুলো পরিষ্কার করে আয়।
আদ্রিতা এই পর্যায়ে একটু প্রতিবাদী হতে চাইল। মনে ছটাকখানিক সাহস জুগিয়ে নিবিড়ের আদেশ অমান্য করে আমতা আমতা করে বলল।
কেন কেন বুঝবো? পার্টিতে সবাই আজকাল এভাবে সাজে। সানভি আপুও তো সেজেছে, কই তাকে তো কিছু বলছে না।
নিবিড় দাঁতে দাঁত চেপে বলল।
সানভি আর তুই কি এক ব্যক্তি? সানভি যা করবে তোকেও তাই করতে হবে। সানভি যেটা করে সেটা ওর ব্যক্তিত্ব। সানভি নিজেকে কৃত্রিম আঙ্গিকে গড়ে তুলেছে, এটা ওর ব্যক্তিত্ব। তুই কেন নিজের ব্যক্তিত্ব বজায় না রেখে অন্যের পথে চলবি? হংসী যদি ময়ূরের পাখনা লাগিয়ে তার মতো হতে চায়, তাহলে সে না হংসী থাকে আর না ময়ূর থাকে। মাঝখান থেকে সে নিজের নিজস্বতা হারিয়ে ফেলে। এখন আমার রাগ আর বাড়াতে না চাইলে দ্রুত গিয়ে এগুলো সাফ করে আয় ফার্স্ট।
নিবিড়ের কথা আদ্রিতা ছোট্ট মস্তিষ্কে ধারণ করতে পারল না। তার মোট তার মতে নিবিড় তার সাথে অযথাই রাগ দেখাচ্ছে। নিজের এত মেহনত করে সময় লাগিয়ে করা সাজটা নষ্ট হতে বাঁচানোর প্রচেষ্টায় আদ্রিতা আরও একবার নাকচ করে বলল।
না, সার্ভ করব না। আজকের পার্টিতে আমি এভাবেই যাব।
বলেই সে দ্রুত বেরিয়ে যেতে চাইল, কিন্তু সেটা আর পারল কই। নিবিড় আদ্রিতার হাত টান দিয়ে ঝটকা মেরে নিজের সাথে মিশিয়ে নিল। এক হাতে আদ্রিতার কোমর পেঁচিয়ে ধরে নিজের সাথে আটকে ধরল। কেঁপে উঠল আদ্রিতা। চকিত নজরে তাকালো নিবিড়ের পানে। অগ্নি চোখ আর কঠিন মুখমণ্ডল দেখে আদ্রিতা যেটুকু সাহস অর্জন করেছিল তা লেজ গুটিয়ে পালালো। শুকনো ঢোক গিলল সে। নিবিড় আদ্রিতার চোখে তীক্ষ্ণ দৃষ্টি রেখে বলল।
সাফ করতে বলেছি মানে তুই করবি। নিজে থেকে করলে ভালো, না হলে যদি আমাকে পরিষ্কার করিয়ে দিতে হয় তাহলে সেটা তোর কাছে ভালো লাগবে কিনা জানি না, তবে আমার কিন্তু মোটেও খারাপ লাগবে না। I would pleasure to do this.
নিবিড়ের নজর এবার আদ্রিতার লিপস্টিক রাঙানো ওষ্ঠদ্বয়ে, সেই পানে নজর রেখেই বলল।
বল, দিব পরিষ্কার করে?
আদ্রিতা নিবিড়ের কথার মর্মার্থ ধরতে ব্যর্থ। সে বোকার মতো বোঝার চেষ্টা করছে নিবিড়ের কথার অর্থ। নিবিড় আদ্রিতাকে ছেড়ে দিল। বিছানায় এসে পায়ের উপর পা তুলে বসে আয়েশি সুরে বলল।
পাঁচ মিনিটের দুই মিনিট অলরেডি শেষ, আর তিন মিনিটের মধ্যে যদি এগুলো পরিষ্কার না করিস তাহলে আমি আমার মতো করে পরিষ্কার করে দেব। Your time starts now. One two three.
Nibir countdown করছে। হঠাৎ যেন মগজের অ্যান্টিনা নড়ল আদ্রিতার, সঠিক সিগন্যালে পৌঁছল। নিবিড়ের কথার মর্ম এবার ধরতে সক্ষম হলো সে। বিষয়টা আদ্রিতার বুঝতে দেরি তো জামা ধরে উঁচু করে ওয়াশরুমে দৌড়তে দেরি হলো না। জান হাতে নিয়ে পালানোর মতো দৌড়ালো সে। বেঁধে দেওয়া সময়ের মাঝেই মুখের মেকআপ ধুয়ে পরিষ্কার করে বের হলো আদ্রিতা। তার এত সুন্দর সাজটা শেষ হয়ে যাওয়ার কষ্টে বুক ফেটে যাচ্ছে। কাঁদো কাঁদো মুখ বানিয়ে বাইরে এসে নিবিড়ের সামনে দাঁড়ালো সে। নিবিড় ফোন ঘাটছিল। আদ্রিতাকে আসতে দেখে মুখ তুলে তাকালো। আদ্রিতার অভিমানী মুখটাই এখনো পানি লেগে আছে, চোখের পাপড়িগুলো ভিজে আছে, সামনের কিছু চুলও ভিজে লেপ্টে আছে কপালে। এই মুহূর্তে আদ্রিতাকে শিশির ভেজা সদ্য ফোটা পুষ্প মনে হচ্ছে। তার এই মোহনীয়তা যে তার সম্মুখের ব্যক্তির অন্তর্দেশ পুড়িয়ে ঝলসে দিচ্ছে তা যদি মেয়েটা জানত, তাহলে হয়তো আর কখনো এই রূপে নিবিড়ের সামনে আসতো না সে। নিবিড় তার রপ্ত করা অভ্যেস অনুযায়ী গোপন দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
মুখ মোচ আর ড্রেসিং টেবিলের সামনে যা, আর স্বাভাবিক মানুষের মতো তৈরি হ।
আদ্রিতা মাথা নিচু করে ড্রেসিং টেবিলের সামনে গেল। এই দৈত্য দানবের সাথে তার এখন কোনো কথাই বলতে ইচ্ছে করছে না। ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দেখল আদ্রিতার ব্যবহার করা প্রোডাক্টগুলো সেখানে রাখা আছে। আদ্রিতা একটু অবাকই হলো।
বদ লোকটা এগুলো এত জলদি কোথা থেকে আনলো?
বেশি মাথা না ঘামিয়ে আদ্রিতা মুখ মুছে নিয়ে মুখে স্নো লাগালো, হালকা একটু ফেস পাউডার দিল, চোখে একটু কাজল আর আইলাইনার দিল, সবশেষে ঠোঁটে হালকা রঙের একটু লিপস্টিক লাগালো। কাজ শেষে থমথমে মেজাজেই বলল।
হয়ে গেছে, এখন কি যেতে পারি?
নিবিড় তার মোবাইলে নজর রেখেই বলল। আদ্রিতা মুখ কালো করেই আয়নায় দেখল নিজেকে। ভালো করে পর্যবেক্ষণ করতেই চোখ দুটো চমকিত হলো তার। এখন তো তাকে আগের চেয়েও ভালো লাগছে। উনি সত্যিই বলছিল, এত এত মেকআপের পরতে আসল সৌন্দর্যটাই হারিয়ে গিয়েছিল যেন। এখন এই সাধারণভাবেই ওকে কত সুন্দর লাগছে তা দেখে মন খারাপটা দূর হয়ে গেল আদ্রিতার। মন প্রফুল্ল হয়ে উঠল। আয়নায় হঠাৎ নিবিড়ের প্রতিবিম্ব দেখে ছট করে পাশে তাকালো আদ্রিতা। নিবিড় আদ্রিতার কাছে এলো। হাত উঠিয়ে আদ্রিতার কপালে পড়ে থাকা অগোছালো চুলগুলোকে আঙ্গুলের সাহায্যে গুছিয়ে নিতে দিতে মোলায়েম সুরে বলল।
প্লাস্টিকের ফুল যতই সুন্দর আর টেকসই হোক না কেন, তাতে কোনো সুবাস থাকে না। তুই কারোর মন বাগানে ফোঁটা একমাত্র নিষ্পাপ ফুল। তোর কোনো প্লাস্টিকের ফুলের মতো কৃত্রিমতার প্রয়োজন নেই।
নিবিড়ের বলা বাক্যগুলো সম্পূর্ণ বুঝতে না পারলেও কেন যেন খুব ভালো লাগলো আদ্রিতার। আন মনে সে তাকিয়ে রইল নিবিড়ের পানে। মন খারাপটা হুট করে একরাশ ভালো লাগায় পরিবর্তিত হলো যেন। নিবিড়ের শরীর থেকে সেই সুভাষটা আবারও মোহিত করছে আদ্রিতাকে। চোখে ঘোর লাগছে তার। হঠাৎ মনে তার একটা সুপ্ত বাসনা জাগছে। নিবিড়কে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে তার।
ধরবো কি জড়িয়ে? উনি আবার রাগ করবেন না তো যদি ধমক দেন? উঠিয়ে আছাড় মারাটাও অপশনাল আছে।
আদ্রিতার হিসাব নিকাশের মাঝেই নিবিড় হাত নামিয়ে বলল,
এখন যা বাইরে, তবে সাবধানে চলবি। পার্টিতে বাইরের লোকজন আসবে অনেক, তাই একা একা বেশি থাকবি না। তানহা আর সানভির সাথে থাকিস।
আদ্রিতা আন মনে বলে উঠল,
কেন আপনি থাকবেন না?
চকিত নজরে তাকালো নিবিড়। কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল আদ্রিতার পানে। তারপর হঠাৎ মুখভঙ্গি পরিবর্তন করে বলে উঠল,
কেন? আমাকে দিয়ে কি করবি তুই? এই তোর ধান্দা কি রে? তুই আমার কোলে চড়ে বেড়ানোর ধান্দা খুঁজছিস না তো? ভুলেও ভাবিস না। তোর মতো হাতিকে কোলে নিয়ে আমার কোমর ভাঙার কোনো ইচ্ছে নেই। যা, দূরে গিয়ে মর।
আদ্রিতার সব ভালো লাগা মুহূর্তেই হাওয়া ছোড়া বেলুনের ফুস হয়ে উড়ে গেল। মানে সে ভেবে পায় না মানুষ এতটা বহুরূপী কিভাবে হতে পারে। অসভ্য দৈত্য দানব একটা। রাগে কটমট করতে করতে বেরিয়ে গেল আদ্রিতা। পেছন থেকে নীরব হাসল নিবিড়।
আমি তো আছি তোর নিঃশ্বাসের কাছাকাছি, কাঁটাতারের বেড়ায় নয়, তোকে আগলে নিতে শুষ্ক পাতায় ঢের হয়ে বক্ষ মেলে আছে।
সন্ধ্যা হতেই পার্টি জমজমাট হতে শুরু হলো। বাইরে ঝিকিমিকি ফেরি লাইটের আলোয় ঘেরা পার্টি এরিয়ায় বাড়ছে মানুষের পদচারণা। মিউজিক সিস্টেমে বাজছে সফট মিউজিক। হাতে হাতে স্ন্যাক্সের প্লেট আর জুসের গ্লাস। কেউ বা নিজেদের মতো হাসি আড্ডায় মেতে আছে। বাচ্চাগুলো এদিক ওদিক ছোটাছুটি করছে, আর তাদের সাথে ছুটছে আদ্রিতাও। বাচ্চাদের মতো সারা পার্টি এরিয়ায় ছোটাছুটি করছে। দূর থেকে নিবিড়ের গরম চোখের হুমকি দেখে কিছুক্ষণ থেমে যায়। নিবিড়ের ধ্যান পরিবর্তন হতেই আবারও একই কাজ করে সে। কিছুক্ষণ পর সানা আর তাসির স্টেজে এসে ওদের আসন গ্রহণ করে বসল। লোকজন একে একে এসে গিফট দিয়ে শুভেচ্ছা জানাতে লাগলো। অনেকক্ষণ ছোটাছুটি করে এবার একটু বসলো একটা চেয়ারে আদ্রিতা। সানভি আর তানহাও সেখানে বসা। সানভি আদ্রিতার উদ্দেশ্যে বলল,
এই অরি, তোকে না আমি মেকআপ করে দিলাম, সেসব কি হলো? সেগুলো পরিষ্কার করে ফেলেছিস কেন?
আদ্রিতা দূরে দাঁড়ানো নিবিড়ের পানে তাকালো। প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে লোকজনের কথা বলা বলছে সে তাসানের কিছু কাজিন আর ফ্রেন্ডসদের সাথে। মাঝে মাঝে সৌজন্যমূলক খুব স্বল্প পরিসরে স্মিত হাসছে, যেন হাসির উপর ট্যাক্স বসানো। হাসি একটু বেশি হলেই উনি ব্যাংকরাপ্ট হয়ে যাবে। সেদিকে তাকিয়ে থেকেই আদ্রিতা হাসি মুখে সানভির প্রশ্নের জবাবে বলল,
কারণ আমি প্লাস্টিকের ফুল না।
ভ্রু কুচকালো সানভি। আদ্রিতার কথার অর্থ ধরতে অক্ষম সে। প্রশ্নসূচক চাহনি দিয়ে কিছু বলতে যাবে তখনই সানভির পাশে বসা ওর ফুফাতো বোন সাবিহা বলে উঠল,
এই সানভি, তোর এমন একটা হলিউড হিরো টাইপ মামাতো ভাই আছে তা তো কখনো বলিসনি। মা কসম, কি পোলা মাইরি। মমতাজ আন্টির ওই গানটা আজ সত্যি করে দিচ্ছে। পোলা তো নয় যেন আগুনের গোলা। একটু লাইন ঘাট করিয়ে দে না। এমন হট হ্যাংকে একবার নিজের করে পেলে জীবন ধন্য হয়ে যাবে।
আদ্রিতা জুস মুখে দিয়েছিল মাত্র। সাবিহা নিবিড়কে নিয়ে এমন মহৎ ধারণা শুনে মুখের জুসটুকু আর গলার নিচে নামল না। হঠাৎই যেন মিষ্টি স্বাদের জুসটা তেতো স্বাদে পরিবর্তিত হয়ে গেল। না পারছে গিলতে, না পারছে উগরে দিতে। গাল ভর্তি জুস ভরে দুই গাল ফুলিয়ে ওভাবেই বসে রইল সে। সাবিহার কথা আর তার মুখের জুসের স্বাদ পাল্টে যাওয়ার বিষয়টা বুঝতে পারল না আদ্রিতা। মানুষের কথাও বুঝি কোনো কিছুর স্বাদ পাল্টে দিতে পারে, পারে হয়তো। সাবিহার কথাবার্তা মোটেও ভালো লাগেনি তার কাছে। রাগ নামক বস্তুটা খুব করে হলো তার। ক্রোধিত মনে একটা পরিকল্পনা এলো। হাতের জুসটুকু ওই মেয়েটার মাথায় ঢেলে দিলে ব্যাপারটা খারাপ হবে না। নির্লজ্জ মেয়ে একটা। কিন্তু আদ্রিতা বুঝতে পারছে না তার এত রাগ কেন হচ্ছে হঠাৎ। আজও আদ্রিতার পাশে বসা তানহাও ভীষণ অপ্রস্তুত হয়ে পড়ল সাবিহার কথাবার্তায়। বোন হয়ে ভাইয়ের সম্বন্ধে এসব কথা শোনা অস্বস্তিকর বিষয়। সাবিহার এই বেলাজ কথাবার্তা তার কাছেও ভালো লাগলো না। একটা মেয়ে হয়ে এভাবে কিভাবে বলে? তানহা নিজের অস্বস্তি কাটাতে ওখান থেকে উঠে গেল। সানফি সাবিহার প্রতি উত্তরে বলল,